নমস্কার বন্ধুরা, এটা আমার ইউটিউব চ্যানেলে প্রথম ভিডিও। যদি তোমরা ভালোবাসা দাও, আমার পাশে থাকো, তাহলে আরও ভিডিও বানানোর প্রচেষ্টা করব। আমি দর্শন বা আধ্যাত্মিক বিষয়টা নিয়ে ভিডিও বানানোর প্রচেষ্টা করব। আর আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো vedanta darshan। বেদান্ত দর্শনে অনেক সম্প্রদায় রয়েছে, দ্বৈতাদ্বৈত, অদ্বৈত, বিশিষ্টাদ্বৈত ইত্যাদি, কিন্তু এগুলোর মধ্যে আমরা যাব না আজকে। আজকে আমরা বেদান্ত দর্শনের তত্ত্বগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব সাধারণভাবে। বেদান্ত দর্শনের মূল বিষয়টা যদিও ব্রহ্মতত্ত্ব, তবু জীব, ঈশ্বর, মায়া, ব্রহ্ম এগুলোর উপরে অনেক আলোচনা করা হয়। এখানে অন্তঃকরণ উপাধিযুক্ত ব্রহ্মকেই জীব বলা হয়, মায়া উপাধিযুক্ত ব্রহ্মকে ঈশ্বর বলা হয়, আর ব্রহ্ম তো স্বয়ং স্বতন্ত্র। আর মায়াতত্ত্বটা এখানে অনেকটা বিস্তৃত তত্ত্ব। মায়াকে বিদ্যা অবিদ্যারূপে দুটি ভাগ করা হয়। বিদ্যা মায়া জীবকে মুক্ত করে দেয়, আর অবিদ্যা মায়া জীবকে বন্ধনে আবদ্ধ করে। এখানে একটা প্রশ্ন আসতে পারে যে ব্রহ্মের মধ্যে কি মায়া নেই? ব্রহ্ম কি মায়াতীত? এক কথায় বলতে গেলে হ্যাঁ, ব্রহ্ম মায়াতীত, কিন্তু আরেক কথায় যদি দেখি তাহলে ব্রহ্মের শক্তি হলো মায়া। যেরূপ সর্পের বিষ আমাদের জন্যই বিষাক্ত, সর্পের জন্য কিন্তু সেটা শক্তি, সেইরূপ। এই দৃষ্টি থেকেই তন্ত্রশাস্ত্রে বা আরও অন্যান্য শাস্ত্রে মাকে ব্রহ্মময়ী মা বা মায়াকে ব্রহ্মের দাহিকা শক্তি ইত্যাদি রূপে বর্ণনা করা হয়েছে। যেরূপ পরমহংস রামকৃষ্ণ মাকে ব্রহ্মময়ী ইত্যাদি নামে ডাকতেন, এরূপ আর কি। এখানে আরেকটা প্রশ্ন আসে, ব্রহ্ম তো অকর্তা বা ব্রহ্ম নির্গুণ, গুণাতীত ইত্যাদি বলা হয়, তাহলে ব্রহ্ম থেকে জগৎ সৃষ্টি কী করে হয়, বা ব্রহ্ম জগৎ সৃষ্টি করে নাকি, এরূপ প্রশ্ন উদয় হয়। বাস্তবে ব্রহ্ম জগৎ সৃষ্টি করে না, ব্রহ্মের স্বরূপ লুকানো শক্তি রয়েছে, আর সেই আর সেইখান থেকে ধরেই ব্রহ্মকে মায়া বন্দী করে ফেলে আর জগৎ সৃষ্টি আরম্ভ করে দেয় বিদ্যা আর অবিদ্যা দুই শক্তিরূপে। অবিদ্যা শক্তি জীবকে বদ্ধ করে আর বিদ্যা শক্তি জীবকে মুক্ত প্রদান করে। এইরূপ সিদ্ধান্তগুলো থেকে দেখতে গেলে বেদান্ত শাস্ত্র একটা অত্যাধিক নিগূঢ় তথা তত্ত্বপূর্ণ শাস্ত্র। এখানে আরেকটা কথা বলে রাখি যে প্রকৃতির ত্রিগুণ ব্যতীত কর্তা কেউই নয়।
জীব, ঈশ্বর, ব্রহ্ম কেউই স্বতন্ত্র কর্তা নয়। প্রকৃতির ত্রিগুণই একমাত্র কর্তা। সত্য, রজতম এই ত্রিগুণ দ্বারাই জগৎ পরিচালিত হচ্ছে। অর্থাৎ আমরা জগতে যা কিছু দৃশ্যমান দেখছি এই ত্রিগুণের ফলেই কিন্তু দেখতে পাচ্ছি। যাই হোক, আজকে এখানেই রাখলাম। যদি তোমরা ভালোবাসা দাও, আমার সঙ্গে থাকো, তাহলে আরও ভিডিও বানানোর প্রচেষ্টা করব। আর যদি ভালো লাগে ভিডিওটা তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। ধন্যবাদ।